এতদিন কিন্তু আমি শুনেই এসেছি মেকআপ আর্টিস্টরা নাকি ব্রাইডদের ক্যান্সেল করে দেয় নানান অজুহাতে, নানান কারণে। কিন্তু দুদিন আগে, এক সপ্তাহ আগে বা এক মাস আগে কিন্তু ব্রাইডকে ক্যান্সেল করে দিয়েছে। ব্রাইড আবার পরবর্তীতে মেকআপ আর্টিস্ট বুক করছে। এইসব ঘটনা আমি কিন্তু শুনেই এসেছি, কিন্তু আমার সাথে যেটা হলো সেটা তো আমি ভাবতেই পারিনি যেটা আমার সাথেও হবে এরকম কিছু একটা। সত্যি আমি ধারণা করিনি যে আমার সাথেও এরকম কিছু হবে, আর মাথাতেই আসেনি যে আমার সাথেও এরকম কিছু একটা ঘটনা ঘটতে পারে। তো পুরো ঘটনাই তোমাদের সাথে শেয়ার করব, তো ভিডিওটা পুরোপুরি পুরোপুরি দেখো যে আমি কি করব এখন, তোমরাই বলো। 6 মাস কি 7-8 মাস আগেই একটা ব্রাইড আসে এবং আমাকে বুকিং করে, ডিসেম্বরের বুকিং করে। তো ব্রাইডাল অ্যান্ড রিসেপশন দুটো দিনই বুকিং করে আমাকে। তো আমি সেই আন্দাজে কিন্তু বুকিংটা নিয়েছি, ওর একারই বুকিং নিয়েছি, যেহেতু লোকেশানটা আমার বাড়ির থেকে কিছুটা দূরে ছিল। এবং ওই ডেটে কিন্তু আমার আরও বুকিং এসেছিলো, কিন্তু আমি কোনো বুকিং নিইনি, কারণ লোকেশানটা একটু দূরে হয়ে যাচ্ছিলো, দুটো বুকিংই দূরে হয়ে যাচ্ছিলো, যার জন্য আমি কিন্তু একটা বুকিংই নিয়েছিলাম। যেহেতু ওর বুকিংটা আমার আগে করা হয়ে গেছিলো, যার কারণে কিন্তু আমি একটাই বুকিং নিই। আমি দুটো লোকেশান যদি কাছাকাছি না থাকে আমি বুকিং নিই না দুটো, আর কাছাকাছি লোকেশানে আমি কিন্তু দুটো বুকিং নিয়ে থাকি। তোমরা অনেকেই জানো, তোমরা অনেকেই আমাকে মেসেজ বা কল করেছিলে বুকিংয়ের জন্য। এবার আমি প্রথম বুকিংটা রেখে বাদবাকি সবকটাই ক্যান্সেল করে দিই যে আমার বুকিং অলরেডি আছে, আমি আর বুকিং নিতে পারবো না। সে যত প্রাইসই বলুক না কেন আমি কিন্তু এক্সট্রা আর বুকিং নিই না। এবার এটা হলো আমার কথা। এবার বলি তার কথা। সে আমাকে 2 দিন আগে ফোন করে এবং ফোন বা SMS করে বলে যে দিদি আমার না একটু প্রবলেম হয়ে গেছে, তুমি আমাকে একটু কল করবে, আমি কলে সব কিছু বলবো ডিটেলস। আমি কল করি যথারীতি। কল করে সে আমাকে বলে যে দিদি আমার না রিসেপশনের ডেটটা ক্যান্সেল করতে হবে। এবার আমি বলি কেন, তোমার তো দুটো বুকিং একসাথে করা রয়েছে। তো সে আমাকে বলে যে দিদি আমাদের বাড়ির আর বৃদ্ধি লুকের বুকিংটা রাখবো, তুমি শুধু রিসেপশনের ডেটটা ক্যান্সেল করো। এবার আমি তো কী করবো বুঝতে পারি না, আমি বারবার জিজ্ঞাসা করি কী কারণে, কী কারণে। এবার সে যথারীতি আমাকে ইগনোর করছিল বারবার করে, আর আমি বারবার করে জিজ্ঞাসা করছিলাম কারণটা বলো, কারণটা বলো, কী কারণে। ওর লোকেশান কিন্তু দুটোতেই একই জায়গায়, দুটোই কিন্তু আমাদের একই লোকেশান ছিল, রিসেপশান অ্যান্ড ব্রাইডাল বুকিং একই জায়গায় ছিল, যার কারণে আমি বারবার জিজ্ঞাসা করছি কী কারণে। সে আমাকে বললো যে আমার রিসেপশান হবেই না, তো রিসেপশান হবেই না আমাকে বলে দিল। তারা আমাকে বললো আমার শ্বশুরবাড়ির কারো মেডিকেল ইস্যুর কারণে আমাদের রিসেপশানটা ক্যান্সেল করতে হয়েছে, রিসেপশান আমরা করব না। এটা শুনে আমি তো একটু অবাক হয়ে গেছি যে রিসেপশন করবে না কারণ মেডিকেল ইস্যুর কারণে। এবার মেডিকেল ইস্যু যখনই বলেছে আমি কিছু বলতেও পারছি না, এবার সেটা আমি কারোর মুখের উপর কিছু বলতেও পারি না, যারা আমাকে চেনো অবশ্যই জানবে আমি কেমন মানুষ। তো আমি যথারীতি চুপ হয়ে যাই। সে আমাকে বললো যে তুমি আমার ক্যান্সেল করে দাও ওটা, আমি তোমাকে তুমি যা বলবে আমি সেটাই পেমেন্ট করব, শুধু আমি রিসেপশন ডেটটা ক্যান্সেল করব। এবার আমি আর কিছু বলি না, যেহেতু মেডিকেল ইস্যু যেখানে বলেছে সেখানে আর কিছু বলা থাকে না। এবার সেটা সত্যি কি মিথ্যা সেটা আমি আর যাচাই করিও নি, করতে চাইও না, কারণ মেডিকেল ইস্যুর কারণে আমি আর কিছু বলতে চাই না। এবার সমস্যা সবারই হতে পারে, এবার সেটা সত্যি কি না আমি আমার ধারণার বাইরে। এবার আমার সাথে এই ঘটনা ঘটেছে, তোমাদের অনেকের সাথে অনেক কিছু ঘটে থাকে। এবার আমার সাথে ফার্স্ট টাইম এরকম কিছু একটা ঘটলো, আমি একটু অবাকই হয়েছি। যাই হোক, এই ঘটনা ঘটলো, তোমাদের সাথে শেয়ার করলাম। এবার তোমরাই বলো আমার এখানে কি করা উচিত। আমার তো একটা ডেট মিস গেল, এবার আমি যে ডেটগুলি ক্যান্সেল করেছি, যে ব্রাইডগুলি ক্যান্সেল করেছি, এই ডেটে যেগুলো এসেছিলো, আমার তো এখন আর ব্রাইড পাবো না, বলো তোমরাই বলো কি করব।